প্রিয় গাইস দেখুন আমার ভাতিজা এখান থেকে এখান থেকে ডিগবাজি মারবে, কত হাই দেখুন, দেড়শো ফিট হাই।
আরে আপনি হট তো।
হ্যাঁ ভাস্তে স্টার্ট, ওয়ান টু থ্রি। হ্যাঁ দেখুন, ও মাই গড, সে অসাম ভিডিওটি। এই যে আরেকজন মারছে, এই যে এই যে দেখুন এবার ডিগবাজি মারবে ছোট বাচ্চা। ও ও সেই লাগতেছে, সুইমিং পুলে গোসল করছে, কিন্তু এটা সুইমিং পুল না প্রিয় গাইস বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই কর্ণফুলী নদী, সেই আত্রাই নদীর সাথে সংলগ্ন জড়িয়ে আছে বিশাল নদী। হ্যাঁ দেড়শো ফিট উঁচু থেকে লাফ মারলো এই যে সেই দুইটা স্পাইডারম্যান। হ্যাঁ এই যে দেখুন এটা হচ্ছে রিঙ্কু, ওই যে ওটা রাজ্জাকের ছেলে, আমার ছোট ভাই, এটা হচ্ছে ভাগ্নে। তো তো হচ্ছে না। হ্যাঁ এই যে।
আবার কি?